মাহবুব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সুন্দর একটি ছাগল রাখছেন হাতে ভাই, এটা কি ছাগল ভাই?
তোতাপুরি ছাগল ভাই।
তোতাপুরি ছাগল, খুব সুন্দর একটি ছাগল। বয়সের তথ্যটা দিবেন ভাই, বয়সের তথ্য।
বয়স 6 দাঁত ভাই।
বয়স
4 দাঁত ছিল, 2 দাঁত ভাঙছে।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত ভাঙছে। আর কি গাবটাব আছে?
2 মাস।
2 মাস আছে না?
ভিডিও আছে গাবের।
ভিডিও আছে। আচ্ছা, তো যারা নিবেন ভিডিও আছে ভাই, প্রমাণ দিতে পারবে, সমস্যা নাই। ভাই কেমন দাম চাচ্ছেন?
ভাই 42,000 চাওয়া দাম।
আচ্ছা, দাম দর করা যাবে?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার মতো সুযোগ আছে, অপশন আছে। তো যারা নিবেন এই ছাগলটা আপনারা দেখেন,
ভালো ভাই, খুবই বড় সড়ো ছাগল, চামড়াও খুব পাতলা।
চামড়া খুব পাতলা আছে, সুন্দর হবে ছাগলটা। আপনারা দাম দর করতে পারবেন, ওটা চাওয়া দাম, দাম দর করতে পারবেন, সমস্যা নাই। সাইফুল ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। ভাই ফোন নাম্বারটা বলেন।
01688706760।
এই নাম্বারে যোগাযোগ করলে তো হবে।
হ্যাঁ ভাই।
ঠিক আছে সাইফুল ভাই, ধন্যবাদ।
আচ্ছা।
প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের নাটোরের তেবাড়িয়া হাট। এটা হচ্ছে পাটা হাট। এদিক দিয়ে হচ্ছে পাটা পাওয়া যায়। হাটের এক এক পার্শ্বে এক এক ছাগল ওঠে, আর এদিক দিয়ে আপনারা পেয়ে যাবেন হচ্ছে পাঁঠা, অর্থাৎ কবুতর হাটের পূর্ব সাইডে পাঁঠা ওঠে এবং পাঁঠা পাওয়া যায়। এটা আপনারা দেখতে পাচ্ছি হচ্ছে হরিয়ানা পাঁঠা। জাস্ট দেখেন আমাদের এই হাটে কেমন কেমন ছাগল ওঠে বা কেমন পরিমাণে পাঁঠা ছাগল উঠে পাওয়া যায়, এটাই আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওর মাধ্যম দিয়ে। দেখেন দর্শক, এখানে অনেকগুলো পাঁঠা রাখা আছে। ওই যে ওইখানে একটি পাঁঠা দেখছি, এই যে অনেকগুলো পাঁঠা আছে এখানে। পাঁঠার আজকের বাজার রেট কেমন যাচ্ছে জানার চেষ্টা করবো। ভাই ভালো আছেন? এটা কি জাতের পাঁঠা নিয়ে এসেছেন ভাই?
জি ভাই,
এটা কি পাঁঠা? ক্রস না অরিজিনাল? এটা ক্রস না? এ বয়স কেমন ভাই জানা আছে?
4 দাঁত ভাই,
4 দাঁত। তো কেমন দাম চাচ্ছেন?
65,
65 দাম চাচ্ছেন। দাম দর লাগিছে ভাই? কেউ বলিচ্ছে দাম? কেমন দাম বলিচ্ছে?
50 52 বলছে।
50-52 বলিছে না? এই যে 50-52 দাম হয়েছে। প্রিয় দর্শক, এই হাটে সব ধরনের ছাগল আপনারা পাবেন, বিশেষ করে পাঁঠার জন্য বেশ বিখ্যাত এই হাট। এই যে এখানে আমরা একটু দেখছি, এখানে মনে হয় দাম দর হচ্ছে। দাম দর হচ্ছে এখানে, আমরা দেখতে চাই। এটা কি আপনার ভাই?
হ্যাঁ ভাই আমার।
এটা কি জাতের ছাগল নিয়েছেন? কি পাঠা?
এটা আমি সঠিক জানি না, আমি এখান থেকে নিয়ে গেছি, আমার মামা পালে।
ক্রসের পাঠা। বিক্রি করবেন, কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, কচের পাটে। দাম তো চাওয়া দাম ছিল আপনার 55-60, কিন্তু বাজার ভালো না, ব্যাপারে নাই ভাই বাজারে।
ব্যাপারই নাই না?
হ্যাঁ, ব্যাপারে নেই।
আচ্ছা ঠিক আছে। এই যে হাটে ছাগল আমদানি বেশ ভালোই আছে, পাটা ছাগল, কিন্তু আসলে ব্যাপারই নাই, যার কারণে আসলে হাটে আজকে কেনা বেচা মনে হচ্ছে কম হচ্ছে। ভাই ব্যাপারই কম নাকি আজকে হাটে কেনা বেচা কম হচ্ছে না?
হ্যাঁ, কেনা বেচা কম।
ক্রেতা কম না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে ভাইয়ের কাছে আপনারা ভালো ভালো ছাগল পাবেন। এই যে বড় ভাইয়ের কাছে একটি ছাগল আমরা দেখছি, এটা পাঠাটার বয়স কেমন ভাই? বয়সের তথ্য?
এটা দাঁতে নি, 8
তাতেই নি না?
9 মাস চলে।
যাতে কি জাত? তোতাপুরি ক্রস।
হ্যাঁ, কষে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 52,000 টাকা।
52,000 টাকা ভাই দাম চাচ্ছে। আচ্ছা, চাওয়া দাম, দাম দরকার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, দাম কোথায় আসবে, সমস্যা নেই।
নাম্বার দিবেন? নাম্বার দিব, ফোন নাম্বার।
ল্যান্ড নাম্বার ল্যান্ড।
ভাইয়ের নামটা বলবেন?
আমার নাম জিয়াম।
সিয়াম, জিয়াম ভাই, ফোন নাম্বারটা বলেন।
জিয়াম। 01319166497, এটা আমার ফোন নাম্বার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলা কারা নিয়ে এসছে ভাই?
এটা হচ্ছে,
ব্যাপারীরা না? আচ্ছা, মানে পাটার হাটটা বেচা কিনা খুবই কম, অন্যান্য বাচ্চা ছাগলগুলো দেখলাম ভালো বেচা কিনা হচ্ছে।
হ্যাঁ এখন খুব কম। হুম, আচ্ছা ভালো।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন জিয়াম ভাই। এই যে এখানে এই যে খাজনা নেয়, আর এই যে এদিকে সব ছাগল আনছে। হ্যাঁ দর্শক, এই যে এদিকে সব পাঁঠাগুলো রাখা আছে। এই যে এদিকে এটা হচ্ছে মূলত হচ্ছে পাটা হাটা, এদিক থেকে পাঠা বিক্রি হচ্ছে। ভাই ক্রেতা নাই না, কিনার লোক নাই না? কম কম। আচ্ছা, আমদানি বেশি আছে, কেনার লোক কম। ঠিক আছে। তো দর্শক, পাটাহাট থেকে চলে যাব। ভাই ভালো আছেন? জসিম ভাই না?
আলহামদুলিল্লাহ ভাই।
জসিম ভাই না?
হ্যাঁ জসিম ভাই।
জসিম ভাই, জসিম ভাইয়ের কাছে আপনারা পাটা ছাগল পেয়ে যাবেন, ভালো ভালো ছাগল আছে।
হ্যাঁ ভালো ভালো ছাগল পাওয়া যায়।
তোতাপুরি পাবেন, হরিয়ানা পাবেন, সব জাতের পাটা পাওয়া যাবে না ভাই?
হ্যাঁ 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 পাওয়া যায়।
এটা ছোট রাখছেন এটা না?
হ্যাঁ এটা ছোট হরিয়ানার।
হরিয়ানা। এটা বয়স কেমন ভাই এগুলোর? জসিম ভাই বয়স কেমন এগুলোর?
এ বয়স 6 মাস।
6 মাস বয়স না? 6 মাস করে বয়স হচ্ছে। এই দুইটার দাম কেমন চাচ্ছেন জসিম ভাই?
দুটার দাম চাচ্ছি 35,000। হ্যাঁ অল্প দাম, ছোট দাম।
35,000। দাম দরকার সুযোগ দিবেন তাও,
হ্যাঁ অল্প কিছু কম বেশি করা যাবে।
সম্মানী কিছু রাখবেন।
হ্যাঁ সম্মানী কিছু রাখবো।
ফোন নাম্বারটা বলেন।
01739816081।
আচ্ছা, আমি জসিম ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম। এই যে জসিম ভাইয়ের কাছে এই দুইটা ছাগল আছে, 35,000 দাম চাচ্ছেন, তারপরে সম্মানী কিছু রাখবেন। আমি নাম্বার দিয়ে দিছি। হ্যাঁ, তারপরেও যারা আপনারা এর চাইতে বড় ছাগল যারা নিতে চাচ্ছেন, বড় পাঠা, তোতাপুরি, হরিয়ানা, বিটল, এই ছাগলগুলো আমাদের এই জসিম ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন। ওই সাদাটা না, ওইটা কত ভাই?
ওটার দাম 42,000।
ওই যে ওইটা একটু দেখা আসি।
হ্যাঁ হ্যাঁ একটু দেখেন,
এই যে এই ছাগলটা যদি আপনারা নেন 42,000 টাকা দাম পড়বে। এটা আমাদের এই জসিম ভাই নিয়ে আসছে হাটে। হ্যাঁ, 42,000 টাকা। এটা আপনি নিয়ে আসছেন না জসিম ভাই?
এটা কেবল দাঁত পড়ছে, দাঁতেই নাই, অল্প বয়স।
দাঁত পড়েছে না? আচ্ছা আচ্ছা, অল্প বয়স। যারা নিতে চাচ্ছেন খামারের জন্য, ব্রিডিং এর জন্য, আপনারা এটা নিতে পারেন।
হ্যাঁ
আর অরিজিনাল একটু ভালো কোয়ালিটিও আছে তো নাকি?
হ্যাঁ আমাদের ভালো কোয়ালিটিও আছে।
জসিম ভাই নাম্বারটা আরেকবার বলেন।
01739816081, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, ধন্যবাদ জসিম ভাই।
ধন্যবাদ।
তো দর্শক, পাটাহাটে আজকে এসেছিলাম, মানে তেবাড়িয়া হাটের এক এক সাইডে এক এক ছাগল পাওয়া যায়। তো বর্তমানে রয়েছি পাটাহাটায়। এখানেও একটি পাঠা দেখছি, এটা কেমন দাম হচ্ছে?
এই রে 25-এর নিচে 24, 23।
24-23 দাম হচ্ছে না? আচ্ছা, এটা 24 থেকে 23,000 টাকা দাম হচ্ছে। এই যে পাঠা, ক্রসের পাঠা। ঠিক আছে, বেচেন। দর্শক, আমরা এখন ওইদিকে যাব, হাটে উঠা কিছু খাসি ছাগল দেখাবো, দেখিয়ে ভিডিওটা শেষ করে দেব আজকে।
এই হচ্ছে আমাদের নাটোর তেবাড়িয়া হাটের হচ্ছে খাসি হাটা, মানে হচ্ছে এদিক দিয়ে খাসি ছাগল পাওয়া যায়। হাটের এক এক পাশে এক এক ছাগল পাওয়া যায়, এটা আমি বলেই দিয়েছি ভিডিওতে। আর এই যে এখানে আমরা দুইটা খাসি দেখছি, এই খাসিটার বয়স কেমন হয়েছে?
দুই দাঁত বয়স দাদু।
দুই দাঁত। দুই দাঁত বয়সের একটি খাসি। এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 24-25
আচ্ছা, 24-25 দাম চাচ্ছেন,
দাম। হ্যাঁ বলতেছে 20 21 21.5 এরকম দাম বল।
এরকম দাম বলেছে। দাম বাড়লে ছাড়িয়ে দিবেন তাই না?
জি জি।
ঠিক আছে, বেচেন। এটা হচ্ছে খাসি হাটা, এদিক দিয়ে ভালো ভালো খাসি উঠে, ছোট বড় সব ধরনের খাসি পাওয়া যায়। এই জন্য মনে হচ্ছে গৃহস্থ। কয় দাঁত হয়েছে এটা বয়স?
32 বয়স সারা 6 দাঁত।
বয়স সারা হয়ে গেছে ছয় দাঁত। ছয় দাঁত বয়সের দাম দর হচ্ছে। এদিক দিয়েও বেশ ভালো ছাগল আছে। ভাই এটা কয় দাঁত ভাই? এটা
এটা 6 দাঁত করে ভাই দুটো।
দুইটাই ছয় দাঁত করে আছে। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম 38,000 চাচ্ছে ভাই।
38,000। দাম হচ্ছে কেমন ভাই?
33 34 দাম লাগছে।
হয়ে গেছে, আর কিছু হলে অথবা ছাড়া যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এরকমই দাম হচ্ছে ভাই।
ওইটাও কি ওরকমই দাম চাচ্ছেন?
এটা 32 33 দাম হচ্ছে।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, গেছে না। দর্শক, এই হচ্ছে আমাদের নাটোর তেবাড়িয়ার খাসি হাটা। এদিক দিয়ে একটু ছোট সাইজের খাসি আমরা দেখছি, ছোটগুলোরও দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাইজান ভালো আছেন? দিনকাল কেমন যাচ্ছে আপনার?
ভালো ভাই।
ভালো যাচ্ছে না? এটা খাসি না?
জি খাচ্ছি।
দাঁত কয় দাঁত আছে ভাই?
এটা দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 24, চা দাম।
24,000 চাওয়া দাম। দাম দরকার সুযোগ দিবেন? দাম দরকার সুযোগ আছে?
হ্যাঁ সুযোগ আছে।
সুযোগ আছে। আচ্ছা, 24,000 টাকা চাওয়া দাম, দাম দরকার সুযোগ আছে। আর ওইটা দেখে আমরা, ওইটা ভাই একই দাম, বয়সও সেম।
দুটো একই দাম যাচ্ছে। এটা 4 দাঁত, এটা 2 দাঁত।
এটা চার দাঁত। আচ্ছা ঠিক আছে ভাই, ফোন নাম্বারটা বলেন তো।
জি বলেন। 01767369350।
নামটা বলবেন আপনার?
খোরশেদ আলম,
নলডাঙ্গা শাঁখারিপাড়া,
নাটোর ঝাউতলা।
ঝাউতলা না?
জি
আচ্ছা, আমি বলছিলাম শাঁখারিপাড়া আপনার বাসা।
না, ওখানেও বাড়ি আছে, এটা অরিজিনাল বাড়ি, ওখানে ব্যবসা করি।
এটা অরিজিনাল, ওখানে ব্যবসা করেন।
ভাই চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম হচ্ছে স্বপ্নপুরী কৃষিচিত্র। হাটে আসছেন?
হ্যাঁ হাটে আসছি ভাই, ডাঙ্গা ডাঙ্গা ভাই।
কোথা থেকে আসছেন বড় ভাই? এই ঢাকঢোল টাঙ্গাপাড়া, দীঘাপতি ইউনিয়ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, 7 লালুর, 7 নং লালুর, সিংড়ে সিংড়ে থানা, 7 নং লালুর ইউনিয়ন।
আচ্ছা, আমাদের ইউনিয়নের ওই যে ওইটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ছাগলের রেট কেমন মনে হচ্ছে আপনার কাছে?
না দাম একটু বেশি ভাই এখন আপাতত।
দাম এখন একটু বেশি মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ বেশি মনে হচ্ছে।
কারণ হচ্ছে মনে হয় একটু গরম পড়ে যাচ্ছে, এজন্য হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এর আগে শীত ছিল একটু কম ছিল, এখন গরম পড়তেছে, জিনিসের দামও বাড়তেছে, বুঝছেন?
আস্তে আস্তে দাম বাড়বে, দাম বাড়বে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। তো দর্শক, এই যে দেখুন, এদিক দিয়ে হচ্ছে খাসি পাওয়া যায়। বেশ ভালো ভালো সাইজের খাসি আজকে হাটে উঠছে। আমদানিও বেশ ভালো আছে, তবে ছাগলের রেট একটু বাড়তি এখন, কেননা শীত প্রায় শেষের দিকে চলে যাচ্ছে। আস্তে আস্তে ছাগলের দাম বাড়বে, একটু গরম পড়লে তো ছাগলের দাম আর একটু বাড়বে। আর এখানে যে খাসিগুলো দেখছেন, এই খাসিগুলো খুব ভালো ভালো পার্সেন্টের খাসি আমরা দেখতে পাচ্ছি হাটে উঠেছে আজকে। তো দর্শক, আজকে আমি এসেছিলাম হচ্ছে আমাদের নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। হাট থেকে দেখালাম ছাগল দেখালাম, গারল দেখালাম, বড় ছাগল দেখালাম, ভেড়া দেখালাম, সব ধরনেরই যেগুলো গবাদি পশু আজকে হাটে উঠছিল সেগুলোর দরদাম জানালাম। ভিডিওটি অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করতে ভুলবেন না। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।